তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দোস্ত, তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো এখন আমরা আছি নদীর পার, পাইপের মধ্যে বইসা রইছি। আর মোবাইলটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জায়গার মধ্যে আছে। আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই দেখেন, আমরা এখন নদীর পার বসে রইছি পাইপের মধ্যে, আর নিচে পানি, মোটামুটি অনেক দূরে আছি। আর আমার দোস্ত আব্দুর রাজ্জাক এখন বন্যা গাছে উঠবে, সেইখান থেকে কি পারবা?
বন্যা কোটা পারবো, বন্যা কোটা।
বন্যা কোটা পারবো। বন্যা কোটার কিন্তু একটা উপকার আছে, সেটা আপনাদের সেটা পাইরা তারপর বলবো। আমি আইতেছি লগে। এই পাইপ দিয়ে যাইতে কিন্তু খুব ডেঞ্জারাস একটা জায়গা। আশেপাশে দেখেন নদী, এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা। রাখ, আস্তে আস্তে এমন লাগবো আমার। ওইটা গেল তো আবার মনে কর। না না, যা। এই যে গাইস, আমার দোস্ত আব্দুর রাজ্জাক, ওড়ো, গাছ ওড়ো। গাইস, গাছটা কিন্তু পানির উপরে দেখেন, পানি থেকে কত দূরে গাছ। আর আমি ওই জায়গাতে এই জায়গায় হাইটে আইছি।
অনেক বিপদে পড়ে আছি আমরা, অনেক আয়াত উঠছি, আপনাদের দেখবে, আপনাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও দেখাচ্ছি কিভাবে করতে হয়।
তাড়াতাড়ি বন্যা কোটা পারো, পরে এটার উপকার বলবা বা আমি বলবো, তুমি তাড়াতাড়ি পারো।
আপনার জন্য কত কষ্ট করতেছি।
আপনাদের একটা ভিডিও, আপনাদের ভিডিও দেখানোর জন্য কত কষ্ট করতেছি, সবাই একটু শেয়ার করে দিবেন কষ্ট করে, যদি ফুল ভিডিওটা দেখেন। আব্দুর রাজ্জাক ভাই একটা পাইরা লাইছে, দেখাও একটা।
দুইটা পারছি।
ওই দেন দুইটা বন্যা কোটা হয়েছে, নেমে যা, দরকার নেই আর।
নিয়ে নেই।
আরেকটা নিবি? নে, আয় ন।
তিনটা পারছি আপনাদের দেখানোর জন্য। এর উপরে তো কি? এটা দেখাবো আপনাদের।
হ্যাঁ, নিচে নামো, নিচে নামো।
আরে কি?
সে একটা রিস্কের জায়গায় দেখেন, এন্দা উঠছে ভাইয়া।
মোবাইলটা পড়ে যেতে পারে।
ক্যামেরা যদি পড়ে যায় তাহলে কিন্তু 5000 টাকার মতো লাগবো। আর দেখেন, এই রিস্কের জায়গা দিয়ে আমরা হাইটা বসে থাকি আর ভিডিও বানাই আপনাদের জন্য শুধু। তো গাইস, আমার বন্ধু আব্দুর রাজ্জাক এই যে এই বন্যা কোটাটি পারছে ওই গাছ থেকে, ঠিক আছে? গাছটা দেখাও, এদিকে তাকান। এই বন্যা কোটাটা পারছে। এই বন্যা কোটা কিন্তু এক ধরনের ওষুধ, এটা হচ্ছে গিয়া হ্যাঁ, ইঁদুর মারার ওষুধ।
ইঁদুরের ওষুধ।
যদি আপনাদের বাড়ির কাছে ইঁদুরের গর্ত থাকে তাহলে এটা দিয়ে দিবেন, ছেঁচে দিতে হবে, তাহলে ইঁদুর মইরা যাবো বা পলাইবো, যেটাই হোক।
ছেঁচে দিবে,
আর দেখতাছেন তো আমরা ভিডিও বানানোর জন্য কত কষ্ট করতাছি। আমার দোস্ত আব্দুর রাজ্জাক কতটুকু রিস্ক নিয়ে যে গাছ উঠছে শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য যে কত কষ্ট করতাছে, আর আমি ওর সাথে করতাছি। আমার দোস্তের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। আর এই ইঁদুর ওষুধটা আমরা কি জন্য পারছি সেটা আমি আপনাদের বলতাছি। এখন কিন্তু বাংলাদেশে সাপের অনেক উৎপাত। সাপ কিন্তু থাকে ওই ইঁদুরে, ইঁদুর খাওয়ার জন্য ইঁদুরের গর্তের মধ্যে গিয়ে বসে থাকে। এখন কিন্তু রাসেল ভাইপারের খুবই অনেক জনপ্রিয়তা, যে ফেসবুকে ঢুকলেই রাসেল ভাইপার আমাদের এখানেও আসতে পারে, এখানে থাকার সম্ভাবনা আছে। ঝোপঝাড় দেখেন কত বড় বড় ঝোপঝাড়, এই ঝোপঝাড়ে সাপ থাকার সম্ভাবনা 100 থেকে 190% থাকার সম্ভাবনা, 90% সম্ভাবনা আছে এই ঝোপের মধ্যে সাপ থাকার। রাসেল ভাইপার থাকুক আর ইন্দুর কুমা থাকুক, আর দোরা থাকুক, যেটাই থাকুক, সমস্যা নাই। আর এইটা সেইচা তারপর দিবেন। আমি তো সেচি নেই, না হয় আপনাদের আমি সেইচা দেখাই দিতাম। আর সবাই কারো যদি গোড়া লাগে তাহলে আমাকে কমেন্টে বলতে পারেন, ও আমাকে বলতে পারেন আপনি কোথায় আছেন, আমি আপনাদের গোদা। তো গাছের নামটা আমি বলে দিতেছি, গাছের নামটা আমার দোস্ত আব্দুর রাজ্জাক বলবো। আচ্ছা রাজ্জাক ভাই, গাছের নামটা কি একটু বলেন।
গাছটার নাম হইছে বন্যা গাছ। আপনার এলাকায় কি বলে আমরা জানি না, আপনারা
আমার দিকে ধরেন, আমি বলতাছি বাকিটুক। এটাকে বন্যা গাছ বলা হয়, আর বন্যা গোড়া যেটাকে আমরা বলা হয়, এই পানির মধ্যে গাছটা হইছে, দেখান লাগতো না, সমস্যা নাই, তারা দেখছে। আপনারা খুঁজে নিবেন, জঙ্গল মঙ্গল আছে, আশেপাশেও আছে। আর যদি বাসায় গর্ত থাকে, গর্তের মধ্যে সেচে দিবেন, যাতে কোনো রাসেল ভাইপার সাপ বা ইঁদুর না থাকে। ইঁদুর থাকলে কিন্তু সাপও থাকবো, সেটা আপনারা জানেন। আমি ভিডিও বেশি বড় করতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বন্যা গোড়া লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।